বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Alluring Bite. খুবই মজাদার একটা মাছের রেসিপি নিয়ে চলে এলাম। তৈরি করছি সরষে তেলাপিয়া। আপনারা অনেকেই হয়তো খুব মজা করে এই সরষে তেলাপিয়াটা তৈরি করতে পারেন, তবে আমি যেভাবে তৈরি করছি সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। দুটো তেলাপিয়া এখানে আমি নিয়ে নিয়েছি, ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আর মাছের মধ্যে একটু কেটে নিয়েছি যাতে করে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। হাফ চা চামচ হলুদ আর হাফ চা চামচ লবণ আমি এখন এই মাছের মধ্যে লাগিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে, কাটা অংশগুলোর মধ্যে হতে শুরু করে ভালোভাবে লাগিয়ে নিতে হবে সম্পূর্ণ মাছটার মধ্যে। একটু সময় নিয়ে যদি আমরা মাছের মধ্যে হলুদ আর লবণটা এভাবে লাগিয়ে নিই তাহলে মাছের টেস্টটা খুব ভালো আসবে। মাছের মধ্যে হলুদ আর লবণটা লাগিয়ে নেওয়ার পরে আমি 10 থেকে 15 মিনিটের জন্য মাছগুলোকে একটু রেস্টে রেখে দিব। এতে মাছের মধ্যে লবণ আর হলুদটা খুব ভালোভাবেই লেগে যাবে। এই ফাঁকে আমি আরও কিছু উপকরণ এখন রেডি করে নিব, যেটা আমার সরষে তেলাপিয়া রান্না করতে প্রয়োজন হবে। তো এখানে একটা বাটিতে নিয়েছি আমি দুটো পেঁয়াজ বড় টুকরা করে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, সরিষা নিয়েছি 1/4 কাপ আর 2-3টা কাঁচামরিচ। এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলাম আমি এখন। তো একদম মিহি একটা পেস্ট তৈরি হয়ে যাবে। এখানে যেন সাদা সরিষাটা খুব ভালোভাবে পেস্ট হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এবার চলে যাচ্ছি চুলায়। প্যানে আমি সরিষার তেল দিয়ে নিচ্ছি। আমি এই তেলের মধ্যে এখন মাছগুলো ভেজে নেব আর আমি সরিষার তেল দিয়ে আমার আজকের এই সরষে তেলাপিয়াটা রান্না করে নিব। তো ভেজে নেওয়ার জন্য মাছগুলোকে এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। খুবই সাবধানে মাছগুলো যেন ভেঙে না যায় এভাবে করে মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে আমি এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলোকে এখন আমি এখান থেকে তুলে নিব। খুবই সহজভাবে আমি এই সরষে তেলাপিয়াটা রান্না করছি। একবার হলেও আমার এই রেসিপিটা দেখে ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো মাছগুলো উঠিয়ে নিলাম আর এই তেলের সাথে আরও কিছুটা সরিষার তেল দিয়ে নিলাম। এই রান্নাতে তেলের পরিমাণ কিছুটা বেশি হলেই রান্নাটা বেশ টেস্টি হয়ে থাকে। তো এখানে হাফ কাপ আমি পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজটাকে একটুখানি নেড়ে নিব, কাঁচা ভাবটাকে একটু দূর করে নিব। তো কাঁচা ভাবটাকে একটু দূর করে নিয়ে তারপরে এর মধ্যে আমি যেই পেস্টটা তৈরি করেছিলাম টমেটো, পেঁয়াজ আর সরিষা দিয়ে, সেই পেস্টটা এখন এখানে দিয়ে দিচ্ছি। এভাবে সরিষা বাটার সাথে যদি টমেটো আর পেঁয়াজটাকেও একটু পেস্ট করে দিই তাহলে কিন্তু গ্রেভিটা একটু ঠিক হয়ে আসে। আর আমি এখানে গ্রেভিটা একটু বেশি রাখবো, কেননা সর্ষের এই গ্রেভিটা গরম গরম ভাতের সাথে কিন্তু বেশ জমে যায়। তো একটু কষিয়ে নিলাম, কষিয়ে এর মধ্যে অল্প করে একটু পানি দিলাম বাটিটা ধুয়ে। তো আবার একটু কষিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন আমি এক এক করে গুঁড়া মশলাগুলো দিয়ে যাব। লবণ দিচ্ছি স্বাদ মতো, মরিচের গুঁড়া এখানে প্রায় 1.5 চা চামচ আছে, হলুদ 1 চা চামচ, 1 চা চামচ জিরার গুঁড়া আর 1 চা চামচ দিচ্ছি আমি ধনিয়া গুঁড়া।
তো শুকনো মশলাগুলো এখন আমি সরিষার সাথে খুব ভালোভাবে মিশিয়ে একটুখানি কষিয়ে নিব। আর এই মশলাটা কিন্তু একটুখানি কষিয়ে নিতে হবে। কষিয়ে নিতে নিতে একটু যখন ড্রাই হয়ে আসবে তখন আমি এর মধ্যে আর একটু পানি দিয়ে দিব। যে পানিটা আমি অবশিষ্ট রেখেছিলাম সেই পানিটাই এখন একটুখানি এখানে দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমি এখন মশলাগুলোকে খুব ভালোভাবে একটুখানি কষিয়ে নিব। এতে করে তেলটাও একটু উপরে উঠে আসবে। এখন একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার কারণে তেলটা আর একটু ভালোভাবে উপরে উঠে আসবে। এই তো তেলটা যখন এভাবে উপরে উঠে আসবে তখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার সাথে সাথে মাছগুলো কীভাবে করে একটু উল্টে দিব। এতে করে মাছের উভয় পাশে মশলাটা খুব ভালোভাবে লেগে যাবে। এবার এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। 1 কাপ থেকে 1.5 কাপের মতো হবে। পানিটা দিয়ে মশলার সাথে পানিটা খুব ভালোভাবে এভাবে নেড়ে নেড়ে একটু মিশিয়ে নিতে হবে। যেহেতু আমি সরষে তেলাপিয়া রান্না করছি তাই গ্রেভিটা কিন্তু কিছুটা ঠিক হবে। আর এই গ্রেভিটা যেন নিচে লেগে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তাই কিছুক্ষণ পর পর এভাবে করে একটুখানি নেড়ে দিতে হবে। তো আমার সরষে তেলাপিয়াটা অলমোস্ট এখানে হয়ে এসেছে। আমি কিন্তু বেশিক্ষণ আর চুলাতে রাখবো না, আমি একটু এইভাবে গ্রেভিটা রেখেই চুলা থেকে নামিয়ে নিব। নামানোর আগে শেষ পর্যায়ে আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। নিচ থেকে একটু কেটে দিয়েছি আর 2-1 মিনিট রেখে আমি নামিয়ে নিব। শেষ মোমেন্টে এই কাঁচামরিচটা দেওয়ার কারণে ফ্লেভারটা খুব ভালোভাবেই ছড়াবে। তো এই তো হয়ে গেল আমার সরষে তেলাপিয়া রেসিপিটি। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আর যারা এই পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো সরষে তেলাপিয়াটা আমি এখন ডিশ আউট করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই সরষে তেলাপিয়াটা বেশ জমে যাবে। আজকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।